বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারে মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদ কে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন বাইজিদের নাম করে উজুখরের নামাজ পড়ে শেষ চলে গেলেন চিৎকার আমার রব আমার আল্লাহ আমি আমার ভাইজিদের মা আমি মা হয়ে ভাইজিদের জন্য দোয়া করি ভাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি ভাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফীন বানাইয়া দিও মঞ্জুর হই গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলেন খবরদার আমার ইবাদতের পরে মা বাবা

হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছ কোন গোস্তাখি করেছ আবু বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু এত রাত্র কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মোবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশরিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আল্লাহ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বড় মানুষ তোমার গায়ে এত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবহানাল্লাহ

বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করেন রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরত আবু হরালা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোন জিনিস বলে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মা কে যেন আল্লাহ হেদায়েত নসীব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহুম্মা হিদি উম্মা আবি হুরাইরা আয় আল্লাহ আমি দোয়া করি আবু হুরাইরার মা কে তুমি হেদায়েত নসীব করে দাও করছেন আর আবুহে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পিছন থেকে কয়েকজনে আবু হল তাদের জানা আবু হলার খুব লোক মানুষ ঝামেলার মধ্যে থাকে না রাগ করে না চিৎকার না দৌড় না, এত ভদ্র সেই দৌড়ে কেন না জানি কোন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা আবু হলায় জামা সাবির হাত থেকে চিনাই নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর তো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবহাওয়া বাড়িতে গিয়ে দরজা নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হাজরা তাহোরা বলেন মা আমি তোমারা বোহলারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তা বোহলেরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়া তে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ গর্মা আমার বেরিয়ে গেলেন মাথা থেকে চুলির থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়ছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মোহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে

দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুবহানাল্লাহ আমার বাসার মুখ কানে তুই বুঝি আজকে কিছু খাস নাই বিদেশে যেসব সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি সশীরা মাতারশা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি দরদম করে পড়তেছে আল্লাহ বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবাই জানা লাগে কবি বলতেছেন বিদেশে বি রাজ্জুদার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই জান তারে টানে লেগে যায় মা বুঝতে পারে আমার সন্তানটা নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বিয়াদুরি করেছেন পা ধরে মাপ নিয়ে নেবেন পা ধরে মাপ নিয়ে নেবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবে কত দরদ বুকের মধ্যে আর মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সবচাইতে বড় পি আপনার জন্য আপনার মা বাপ সবচেয়ে বড় পি কে মা বাপ সন্তুষ্ট করেন রুজিতে অভাব ঘটবে না কোনো মাসারে গিয়ে শেষ দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাই চাও লাগবে না মা বাপের মা বাপকে খেদমত করেন মা বাপকে খুশি করেন মা বাপকে খাওয়ান হাদিয়া দেন মা বাপ খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়াই দিবেন সোহান আল্লাহ রসুল্লার হাদিস এই জন্য আমি অনুরোধ করব মা বাপকে সম্মান করবে বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রব সর্বশ্রষ্টা সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুণার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইবো আল্লাহ আমিন